দেখতেই পাচ্ছ ওইদিকে দেখো Pritam ready. Hello friend, welcome back to my channel Kabita ki Duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, তাই তো?
হ্যাঁ,
তো এখন দেখতেই পাচ্ছ ওইদিকে দেখো প্রীতম রেডি হচ্ছে, এদিকে আমি আর রিমি রেডি হয়ে নিচ্ছি। প্রচুর শরীর খারাপ, কিন্তু তবু হলো কী করবো, বছর গণের দিন বউ বাড়িতে একা বউ বসে থাকবে, সেটাকে ভালো লাগে? তো তিনজনই আমরা এখন বেরিয়েছি হালখাতা করতে। আরও কী কী করবো সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, যা যা করছি সেটা তো প্রীতমের ভিডিওতে দেখবে, কারণ সবটা কিন্তু আমি দেখাই না, কারণ আমি চাই তোমরা। আর রিমি তো যেহেতু ব্লগ করলে করবে, না করলে সেটা ওর ব্যাপার, করে কি না করে, হ্যাঁ ও রিলস করে।
আমি রিলস করি।
তো আমরা এখন বেরোচ্ছি, রেডি হয়ে নিয়েছি, কোথায় যাই কী কী করি দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে
পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ করো না।
একদম। চলো, এই যে চলে এসেছে আমার বড়দির ছেলের বউ, মিষ্টি বউ, সবাই যার কথা বলো। ও ভালো কথা, এই তিথি শোনো না, এই তিথি আমার সোদপুরে এক মেয়ে আছে, সবসময় তোমার সাথে একটু কথা বলতে চায়। ঠিক আছে, আমি এই দেখো আমাদের তিথিকে দেখিয়ে দিলাম। আর মিষ্টি, তুমি যদি আমার ভিডিওটা দেখো অবশ্যই। তো এখন আমার দিদি আসেনি, শুধু এখন কথা বললে তোমার সাথে বউয়ের সাথে কথা বলতে হবে। কালকে দিদিও আসবে, দিদি ছেলে সাথে সবাইকে একসাথে কথা বলিয়ে দেবো। আর আমার মেজদির ছেলে দাঁড়িয়ে আছে, আমার ছোটো বোনের ছেলে দাঁড়িয়ে আছে, ছোটো বোন ঘরে। তো আমরা বাজারে দত্ত জুয়েলার্সের সামনে দেখতেই পাচ্ছ, যেখানে আমরা গয়না বানাই সেই দোকানের সামনে রয়েছি। আরও দোকানেও বানাই সেটা বলবো না। তো এখন দত্ত জুয়েলার্সের সামনে দাঁড়িয়ে রয়েছে, ওখানে বোন ঢুকেছে, আর আমরা এখানে সবাই রাস্তায় প্রচুর ভিড় আর প্রচুর জ্যাম, বাজারে কেমন ভিড়। তো এখন প্রীতম রিমি সোনার দোকানে ঢুকেছে। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। হ্যাঁ, আমি আর রিমি বাড়ি এসেছি। প্রীতমের আরেকটু কাজ আছে, দোকান বন্ধ হয়ে যাবে, সেই জন্য কোথাও একটু বেরিয়েছে। আর ভীষণ ভারী ব্যাগ নিয়ে বসতে পারছিলাম না, বললাম বাবা আমাদেরকে আগে নামিয়ে দিয়ে, রাস্তায় প্রচুর ভিড়। তো আমি আমাকে আর রিমিকে প্রীতম আমাদের বাড়ির সামনে নামিয়ে দিয়ে প্রীতম এক্ষুনি বেরালো। কিন্তু দুঃখের বিষয়, সবারই পেট ভালো না, পেট জাম। তারপর দুবেলা যা খাওয়া হয়েছে, তারপর রাস্তায় আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস খেয়েছি বলে একটু ফুচকা খেতে ইচ্ছা করলেও খেতে পারিনি, তাই তো?
হ্যাঁ, পেটের জন্য, পেটের জন্য মামনের আমার একই হয়ে গেছে।
হ্যাঁ, এখন রিমি বলছে রিমিরও নাকি পেটের অবস্থা খারাপ। আমার তো পেটের অবস্থা খারাপই, এখন রিমি বলছে আমারও পেটের অবস্থা খারাপ। কোল্ড ড্রিঙ্কস খেতে চায় না, একটু কোল্ড ড্রিঙ্কস খেলে কিন্তু হজম হয়ে যায়, জোর জবরদস্তি দিলে তুলে তুলে দিতে, কোনো কিছু খাবার খেতে চায় না, কি জানি কে জানে। আমার শরীর খারাপ বাদামে, আর না খেলে আমি তো বোঝে শাস্তি, ওখানে শাস্তি পাই না,
তো আমি খাই না, তুমি লুকিয়ে লুকিয়ে দিয়ে দাও।
লুকিয়ে লুকিয়ে দিয়ে দাও, নাহলে তো শাস্তি খাবে। তো চলো এইটুকুই বলবো। আর পয়লা বৈশাখ,
এই পাশটা করো, লাইটটা দেখা যাচ্ছে তো।
ও আচ্ছা দেখো আমি তাও বুঝি না কোথায় লাইট।
এই যখন ভিডিও করবে এরকম করে ধরবে, এরকম ইয়ে করো, এরকম করো, এরকম।
আচ্ছা দেখো তো মাথা কেটে যাচ্ছে।
হ্যাঁ
দেখো রিমি আমাকে কত কিছু শেখাচ্ছে, মানুষের শেখার শেষ নেই, যে বয়স হলেই যে মানুষে সব কিছু জানবে তারা, ছোটো ছোটো ছেলে মেয়েদের থেকেও মায়েদের অনেক কিছু শেখার থাকে। আর ওই জন্যই তো প্রত্যেকটা সন্তানদের এইভাবে ভালোবাসি সারা জীবন। আজকের দিনটার মতো সারা বছর ভালো করে আমি চাইবো ঠাকুর ঠাকুর রাতটাও খুব ভালো কাটুক। আর রিমি তো জানে সব কিছুই, একটা সময় পর সব ঠিক হয়ে যাবে, সেটা রিমি একটু একটু করে পরিষ্কার বুঝতে পারছে, বুঝতে পারছো না?
একদম। হুম।
তো চলো, আর আমি রিমিকে ভালো রাখার চেষ্টা করবো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, যারা আমার সন্তান আছে।
আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অন করে বাজিয়ে দাও নিউ নিউ ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, take care all guys, tata
আর কালকে আমাদের কে আসছে সেটা কিন্তু তোমাদের কাছে সারপ্রাইজ। চলো টাটা।
টাটা.